ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ, শেখ হাসিনার হুঁশিয়ারিতে সরকারের কঠোর প্রতিক্রিয়া। ভারতে অবস্থান করে দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা, এমন অভিযোগ তুলছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তবে এসব ষড়যন্ত্রে সফল না হতে পেরে সম্প্রতি অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন শেখ হাসিনা। নিজের বিচার নিয়ে না ভেবে উল্টো অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকারের বিচার করার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। এই প্রসঙ্গে আইন উপদেষ্টা ডক্টর AsifNazrul সরাসরি কথা বলেছেন। রাজধানীর হেয়ার রোডে সরকারি বাসভবনে দেশের একটি প্রিন্ট মিডিয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, শেখ হাসিনার এসব হুমকিতে কোনো ভীতি বা চাপ অনুভব করছি না, বরং ওনার বক্তব্যগুলো হাস্যকর। তিনি বারবার বলেন, আমি বাংলাদেশে চলে আসব। আমরা বলেছি আসুন, আমরা সেটাই চাই। আপনাকে প্রত্যর্পণের আবেদন করা হয়েছে, বাংলাদেশে ফিরে এসে আদালতের সামনে দাঁড়ান। ডক্টর AsifNazrul আরও বলেন, মাঝে মধ্যে মনে হয় উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। এত মানুষকে হত্যা করার পরেও যেভাবে মিথ্যাচার করে কবিতা আবৃত্তি করেন তা কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। নিজের দল ভেঙে পড়েছে, নেতাকর্মীরা হুমকির মুখে রয়েছে, অথচ তিনি অন্য দেশের আত্মীয়তা গ্রহণ করে কবিতা আবৃত্তিতে মশগুল। এদিকে গণ অভ্যুত্থানের পর কিছুদিন নীরবতা বজায় রাখলেও AwamiLeague এর নেতাকর্মীরা এখন ঝটিকা মিছিলের মাধ্যমে আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছে। প্রথম দিকে পাঁচ থেকে দশজন নিয়ে মিছিল হলেও এখন দিন দিন অংশগ্রহণকারীর সংখ্যা বাড়ছে, যা অভ্যুত্থানকারীদের জন্য নতুন উদ্যোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় চলমান ঝটিকা মিছিল বিরোধী অভিযানে গত সাত দিনে ছাত্রলীগ ও AwamiLeague এর বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাপ্পান্ন জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিএমপি গোয়েন্দা বিভাগ। শেখ হাসিনা অভিযোগ করেছেন, আন্তর্জাতিক মানের ন্যায় বিচার না করে অন্তর্বর্তী সরকার আমাদের নেতাকর্মীদের হয়রানি করেছে। এজন্য অন্তর্বর্তী সরকারেরও বিচারের মুখোমুখি হওয়া প্রয়োজন। এদিকে নির্বাচন বিষয়ে সরকারের পরবর্তী করণীয় জানতে চাইলে ডক্টর AsifNazrul জানিয়ে দেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর MuhammadYunus যে নির্বাচনকালীন টাইমলাইন ঘোষণা করেছেন তাতে কোনো ধরনের ব্যত্যয় হবে না। সবাইকে এ বিষয়টি মেনে নিতে হবে। দেশে চলমান রাজনৈতিক উত্তাপের মধ্যেই এই বক্তব্যগুলো নতুন মাত্রা যোগ করেছে বলে বিশ্লেষকরা মনে করছেন।